মানে কয়েকটা খেয়ে ফেলছি, এত মজা কি বলবো, অনেক টেস্ট। সত্যি আমার এখন আফসোস লাগছে। তো ভাবি এই বিল্ডিংয়ে আসাতে মাঝে মধ্যে একটু একটু মানে আলগা নাস্তা এগুলো একটু ভাগে পাই, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাবি। এখন একটা খাবো মজা পাকোড়া।
তো সবজিটা হচ্ছে ভালো করে কষায়ে আমি ঝোল দিয়ে দিছি, আর এই যে মাছগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ শুরু করলাম, এই তো রান্নাবান্না করব। তো রান্নাবান্না করার জন্য হচ্ছে কি কি নিয়ে নিছি দেখাই, টুকটাক কাজ করতেছি, কারণ অনেক কাপড় চোপড় জমে আছে, কালকে আর ধুইতে দেই নাই, গতকালকে রাতে আর করি নাই ওগুলি। তো এই যে শাক আনছিলাম, এই শাকটা রান্না করবো আজকে। তো এটা কি শাক আমি বুঝতেছি না, এটা আমার মনে হয় চাল কুমড়া শাক হবে। তো আমি মিষ্টি কুমড়া শাক মনে করে আনছিলাম, মনে হয় চাল কুমড়া শাক হবে। আর এই যে ফুলকপিটা, এই যে ফুলকপি দিয়ে আজকে এই ছোট ছোট আলু দিয়ে রান্না করব। তো আমি আজকে ফ্রিজ মানে তন্ন তন্ন করে খুঁজতেছি যে কি মাছ দিয়ে রান্না করা যায়। মাছ তো তেমন একটা ফ্রিজে থাকে না, বা আমি অমন একটা বাজার করি না মাছের, কারণ বেশি দিনের মাছ আমি খেতে পারি না, অল্প করে আনি, অল্প করে খাওয়া হলে শেষ হয়ে যায়। তো খুঁজতে খুঁজতে দেখি নিচে একটা শোল মাছ পড়ে আছে, এটা হয়তো কিছুদিন আগে আনছিল। ভাবলাম যে এই মাছটা দিয়ে রান্না করি, কারণ অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে ফুলকপিটা আর ভালো লাগবে না খেতে। তো একটা ছিল শোল মাছ, তো এটা কেটে আমি লবণ দিয়ে মানে ভালো করে ধুয়ে লবণ দিয়ে ভিজা রাখছি, তো এটা দিয়ে রান্না করব। তারপরও বেশ কিছুদিন হয়ে গেছে শোল মাছটা আনছিল কিন্তু তাজাই, তো ফ্রিজে ছিল, এখন কেমন লাগবে জানি না। স্পটি দিয়ে ওই জেলিটা খাইলাম, আপনাদের দেখাই। জেলিটা না খুবই মজা, এত মজার, মানে যদি বুঝতাম যে এত মজার আরও কয়েকটা নিয়ে আসতাম। এই যে জেলিটা আসলে এটা একদম ওই যে ওইখানে একটা বাঙালি ভাই আসছিল, উনি বললো যেটা এই ফার্মের স্ট্রবেরি দিয়ে বানানো, এটা খুবই ভালো। তো আসলে এই ব্লগটা হচ্ছে মানে এই ভিডিওগুলো হচ্ছে অনেক আগেরই বলা যায়, কারণ আমরা যে বেশ কিছুদিন আগে ক্যামেরন হাইল্যান্ড গেছিলাম, যেদিন আমরা মানে ব্যাক করি তার পরের দিনের ভিডিও এটা। তো ক্যামেরন হাইল্যান্ড থেকে আমি যে কিছু শাক, তারপর হচ্ছে ফুলকপি এগুলো আনছিলাম, পরের দিন আর কি রান্না করতেছিলাম। আর এই জেলিগুলো আনছিলাম, জেলিগুলোর কথাই বলতেছিলাম, জেলিগুলো এত মজার, মানে আসলে অনেক টেস্ট, আর মানে বোঝাই যাচ্ছে যে এটা পিওর।
তো দুপুর টাইমে এখন হচ্ছে রায়ানকে বললাম, রায়ান ফ্রিজ থেকে স্ট্রবেরি বের করো আর একটু পানিতে ভিজাও। অনেকক্ষণ পানিতে ভিজা রাখছিলাম, সুন্দর করে ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে এটা খাবো স্ট্রবেরি। আমি তো কালকে মানে আইসাই <laughs> মানে কয়েকটা খেয়ে ফেলছি, এত মজা কি বলবো। আসলে আমার এখন না কেন জানি আফসোস হচ্ছে যে আরও বেশি করে নিয়ে আসতাম। কালকে অর্ধেক মানে একটা প্যাকেটের অর্ধেক খাওয়া হয়ে গেছে, মানে আমিই খেয়ে ফেলছি। রায়ান নাও, দেখেন কি যে মজার, মানে আপনাদের আমি কিভাবে বোঝাবো, মানে ফ্রেশটা খেতে যে এত মজার, অনেক মজা, অনেক টেস্ট। সত্যি আমার এখন আফসোস লাগতেছে যে আরও 1 কেজি যদি নিয়ে আসতাম, অনেক মজা। আর এটা একদম ফ্রেশ তো, অনেক দিন থাকবে ফ্রিজে, সহজে নষ্ট হবে না। তো আমি সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি আর রান্নাটা বসাই দিলাম। এখানে হচ্ছে চিংড়ি, ছোটো ছোটো চিংড়ি আছে না, ওই চিংড়ি দিয়ে শাকটা রান্না করব। মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে শোল মাছটা আমি সুন্দর করে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে একটু হলুদ আর একটু লবণ মাখায় রাখছিলাম। হলুদ লবণ মাখায় রাখলে কি মাছটার ভিতরে একদম লবণটা ঢোকে, খেতেও মজা লাগে। আর এখন হচ্ছে মশলাটা কষায় নিব, মাছটা কষায় নিব, কষায় আবার মাছটা উঠায় নিব কিন্তু, তো এই জন্য <clears throat> মাছটা আগে দিয়ে দিলাম। মাছটা একটু ভালো করে কষানো হোক। এখন হচ্ছে শাকগুলা দিয়ে দিই। এই শাকগুলা বুঝলাম না, মানে ডাঁটি বেশি, পাতা একদমই নাই, সব মানে আগার মধ্যে কয়েকটা শুধু পাতা, সব হলো ডাঁটি, ডাঁটি বেশি আর কি। দেখি এটা খেলে আর কি বোঝা যাবে এটা কি শাক। কিন্তু শাকগুলা দেখে আমার এত ভালো লাগছে, একদম কচি শাকগুলা, একদম আগার মানে কচি আগাটা কাইটা নিয়ে আসছে, এর জন্য মানে শাকটা কম। রান্না করলে খেলে তারপর বোঝা যাবে শাকটা স্বাদ কেমন বা শাকটা কী শাক। চিংড়ি মাছ দিয়ে বসাই দিলাম।
আর এখন একটু ঢেকে দেই, ঢেকে হচ্ছে মাছটা একটু কষায় নিব। তো মাছটা উঠাইয়া ফুলকপিটা দিয়ে দিব। তো এই তো শাকটা প্রায় হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেই। আর এখানে হচ্ছে মাছটা কষাই ফেলছি, কষাই হচ্ছে ফুলকপিটা দিয়ে দিছি। তো ফুলকপিটা একটু কষাবো, কষাই হচ্ছে একদম ঝোলের জন্য পানি দিয়ে দেবো, আগে একটু হালকা কষাই নিই। তো সবজিটা হচ্ছে ভালো করে কষাইয়ে আমি ঝোল দিয়ে দিছি, আর এই যে মাছগুলোও দিয়ে দিলাম। কষানোর মধ্যেই ফুলকপিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। শাকটাও হয়ে গেছে, এটা বাড়বো, শাকটা বাড়বো, আর এটা হতে থাকুক। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর এই স্পেশাল মশলাটা এখন দেব। স্পেশাল মশলাটা হচ্ছে শাক বাটা। এটা যারা বিক্রমপুরে বা মুন্সিগঞ্জে আছেন তারা চিনবেন শাক বাটা। তো এটা হচ্ছে মানে তরকারিটার মেন মেন মশলা বলতে পারেন। এটা দিলে এই সব তরকারি এত মজা হয়। শাক বাটাটা জাস্ট নামানোর কিছুক্ষণ আগে দিতে হয়। আর যদি এই শাক বাটা না থাকে আপনারা জিরার গুঁড়া দিতে পারেন নামানোর আগে, জিরার গুঁড়া। একটু ঘরে করা ছিল, অনেক আগেই করছিলাম, একটু করে রাখছিলাম, মাঝে মধ্যে এরকম তরকারি হলে আমি দিই।
খুব মজা লাগে আর কি। এখন হচ্ছে জাস্ট একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, তাহলে আমার রান্না কমপ্লিট।
তো রান্না বান্নার পর কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ একটু দেরি হয়ে গেছে, আজকে তাড়াহুড়া করতেছিলাম। যেদিক দিয়ে রান্না বান্না আবার বাড়তি কিছু কাজ ছিল। তো এই যে শাকটা দিয়ে মাখাচ্ছি, শাকটা অনেক মজা হয়েছে, অনেক মজা। আর এই শাকটা হচ্ছে চাল কুমড়া আছে না, চাল কুমড়ার একদম কচি ডগাটা, এখন খেয়ে বুঝলাম যে এটা চাল কুমড়া শাক, অনেক মজা হয়েছে। এই যে রায়ান খাচ্ছে শাক, মজা না রায়ান? হ্যাঁ, রায়ানের বাবা অফিস থেকে আইসা পড়ছে, একসাথে খেতে বসলাম, যেহেতু আমরা তো বিকালেই খাই। আর এই হচ্ছে তরকারি, এই যে তরকারি ফুলকপি শোল মাছ দিয়ে, এটা খাই নাই, শাক দিয়ে খেয়ে তারপরে খাবো। খুবই মজা লাগতেছে শাকটা।
তো এই ভিডিওগুলো হচ্ছে সবগুলাই কিছুদিন আগের ভিডিও, এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন, তো আমরা যে ক্যামেরন হাইল্যান্ড বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে কিছু সবজি আনছিলাম, ওগুলোই রান্নাবান্না করে খেয়েছিলাম। সে তখনকার ভিডিও আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, ভালো লাগছে আর কি। আর এই যে টেবিলে দেখতে পাচ্ছেন পাতিলা বক্স, এগুলা আর কি আসছে, মানে পাঠানো হয়েছে, এগুলা আমারই। তো আমি হচ্ছে যে কিছুদিন আগে বড় একটা অর্ডার পেয়েছিলাম, একটা বিয়ের অর্ডার। তো সেখানে আমি 40 জনের খাবার ডেলিভারি দিয়েছিলাম। তো সেই আপু হচ্ছে আমার জন্য মিষ্টি পাঠাইছে, বিয়ের মিষ্টি। তো আপুর খাবারটা আমি ওই যে বড় পাতিলায় বড় পোলাও, তারপর হচ্ছে বড় বক্স টক্সে এই যে রোস্ট আর হচ্ছে মানে যা যা খাবার আর কি বড় বেশিগুলা ওই বক্সে আর হচ্ছে পাতিলায় দিয়ে দিছিলাম, ওইটা আপু আবার ব্যাক করছে। আর হচ্ছে আমার জন্য বেশ কিছু মিষ্টি রেখে দিছে। <laughs> তো আমি তো দেখে পুরাই অবাক। তো আপু আমাকে পাঠাই দিয়ে তো ফোন দিছে যে আপু ওই যা আপনার জন্য বিয়ের মিষ্টি পাঠাইছি। তো আমি মিষ্টি দেখে আসলে সত্যি মানে অবাক হয়ে গেছি, এতগুলা মিষ্টি আপু আমার জন্য পাঠাইছে, আলহামদুলিল্লাহ। মানে আসলে আপু যখন এটা হচ্ছে বিয়ের মানে কিছুদিন পরে পাঠাইছে, যেহেতু পাতিলাগুলার সাথে পাঠাবে, তখনই আপু আমার জন্য মিষ্টি রেখে দিছিল। বললো যে আপু একসাথে পাঠাবো, এই জন্য রেখে দিছিলাম, কয়েকদিন পর আর কি পাঠালাম। আর মানে কি বলবো, আমি সত্যি এই মিষ্টিগুলা দেখে আমার আসলেই মানে আপুও ফোন দিছে যে আপু আপনার খাবার সবাই এত খেয়ে প্রশংসা করছে, আপনার জন্য আমি মিষ্টি রাখবো না।
তো এটা তো এমনিও দিতাম, তাই আমি আবার বলতেছি তাই বলে আপু এতগুলো মিষ্টি পাঠাবেন? তো মানে আসলে তখন আপুর সাথে অনেক কথা হলো। আর মানে তখন আসলে <laughs> চোখে আমার পানি চলে আসছিল, এরকম একটা অবস্থা। তো মানে আমি খুশি হব না কান্না করব বুঝতে পারতেছিলাম না, এরকম যে আসলে আমার খাবার খেয়ে তারা এত পছন্দ করছে, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ। আপু যখন খাবার পাঠাই যেদিন বিয়ের দিন, ওটা আর কি তখনই আমাকে ফোন দিয়ে জানাইছে, মানে অনুষ্ঠান শেষ হওয়ার পর যে আপু আপনার খাবার সবাই এত পছন্দ করছে, তো বলার বাহিরে। কারণ আপুর হচ্ছে কয়েক দেশ থেকে গেস্ট আসছে, দেশের বাইরে থেকে কিছু গেস্ট আসছে, কিছু মালয়েশিয়ান এখানে যারা আছে কিছু গেস্ট আসছে, বাংলাদেশ থেকে আসছে। তো আমি একটু ভয়ে ছিলাম, কারণ আপু আমার কাছ থেকে সবসময় খাবার নেয়, এটা আমার কোয়ালিটি খাবারের কোয়ালিটি সম্পর্কে আপু জানে, সেই জন্যই ভরসা করেই আমার কাছে এত বড় একটা দায়িত্ব দিছে। তো ওই আমি একটু ভয় ছিলাম, কারণ মানে একটা বিয়ের অনুষ্ঠান, এক এক জায়গা থেকে মানুষ আসবে, সবার কি ভালো লাগবে কি না, মানে একটু টেনশনে ছিলাম। যখন আপু ফোন দিয়ে আমাকে বলে যে আপু মানে খাবার এত পছন্দ করছে সবাই, আমার গেস্টরা সবাই আপনার খাবারই পছন্দ করছে। মানে ওইখানে আবার কয়েক রকমের অপশন ছিল, কিছু ইন্ডিয়ান খাবার রাখছে আপু, কিছু মালয়েশিয়ান খাবার রাখছে, আর বাঙালি খাবার যেটা রাখছে সেটা সম্পূর্ণটাই আমার কাছ থেকে আপু অর্ডার করছে। মানে মোরগ পোলাও, 40 জনের জন্য মোরগ পোলাও, আলাদা বা চিকেন রোস্ট, গরু বিফ রেজালা, কাবাব, শাহি পুডিং, মানে শাহি ফিরনি পুডিং, এগুলো আমার কাছ থেকে নিছে। তো আপু বলছে আপু প্রত্যেকটা খাবার সবাই পছন্দ করছে। তো আলহামদুলিল্লাহ, মানে এমন মানে পেলে, কমেন্ট পেলে মানে আর কি লাগে, তখন আসলে সত্যি খুশিতে কান্না চলে আসে। তো আপুর মিষ্টিগুলা পেয়ে আমি আসলে কল্পনাও করি না আপু আমার জন্য মিষ্টি রেখে দিবে, আবার পাঠাবে, আবার এতগুলা মিষ্টি। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। আর আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ভাবি পাঠাইছে খাবারটা, এই হচ্ছে পাকোড়া। ওয়াও, আসলে এই সব খাবার একটু তৈরি খাইতে পারলে যে কি মজা লাগে। ভাবি আমার বিল্ডিংয়ে আসাতে আসলেই অনেক ভালো হয়েছে। ভাবি একটু একটু টুকটাক কিছু বানাইলেই আমার জন্য পাঠাই দেয়। আসলে এইসব জিনিস এখন আমার আর বানাইতে ইচ্ছা করে না, কারণ আমি রান্না করতে করতে একদম ফেড আপ। এখন যে মানে কিছু একটা মন চাইলে যে বানাই খাবো, ওই আগ্রহটাই আসে না। তো ভাবি এই বিল্ডিংয়ে আসাতে মাঝে মধ্যে একটু একটু মানে আলগা নাস্তা এগুলো একটু ভাগে পাই, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাবি। এখন একটু খাবো মজা পাকোড়া। অনেক মজা। তোমার বাবারে দিয়ে আসো।
ওকে।